তোমার আমার ঠিকানা। তুমি কে, আমি কে?
ঢাকার মিরনজিল্লার হরিজন কলোনির বাসিন্দা সহ দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর অত্যাচার, নির্যাতন, ভূমি ও উচ্ছেদ প্রক্রিয়া, ভূমি দখলের অবসান সহ অবিলম্বে নিপীড়ন বন্ধের দাবিতে বেনাপোল বিক্ষোভ মিছিল ও সমাবেশ মানববন্ধন করেছে যশোরের শার্শা উপজেলার ও বেনাপোল পৌর শাখা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। শত শত নারী পুরুষ ও শনিবার বিকালে বেনাপোল বাজার এলাকায় প্রতিবাদ মিছিল করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি জয়দেব কুমার সিংহ, সাধারণ সম্পাদক উত্তম কুমার সিংহ, মহিলা সম্পাদিকা রেখা বিশ্বাস, বেনাপোল পৌর শাখা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি মিলন কুমার সিংহ, সাধারণ সম্পাদক নয়নচন্দ্র হাওলাদার ও শেখ সরকার বিপ্লব, স্বর্ণকার সঞ্চয় কুমার সহ কমিটির নেতৃবৃন্দ। অবিলম্বে দেশে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে সরকারের সুদৃষ্টি কামনা করেছেন তারা। কি বলছেন নেতৃবৃন্দ?
আর আবেদন, তিনি যেন আমাদের দিকে দৃষ্টি রাখেন, আমরা যেন ভালোভাবে সবাই সুস্থ শান্তিতে বসবাস করতে পারি, এই বলে আমি। উচ্ছেদ প্রক্রিয়া চলছে, তাই এই সমাবেশের বাসিন্দাদের যেন কোনো অসুবিধা না হয় এবং আমরা আগামীতে দেখতে চাই না যে আমরা এই হিন্দু সম্প্রদায়ের লোক বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছি। এর থেকে আমরা
আজকে রাস্তায় দাঁড়িয়েছি। আমাদের এই হরিজন পল্লী যে আমাদের তাদের উপরে যে অত্যাচার এবং নিপীড়ন হয়েছে, আমরা তার প্রতিবাদ জানাই। সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে যে সংখ্যালঘুদের পরে আমাদের বিভিন্ন সময় যে নির্যাতন হচ্ছে, আমরা তারই প্রতিবাদমূলক এখানে দাঁড়িয়েছি এবং আজকের এই সমাবেশের সাথে সাথে আমরা
বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা যখন তার বুদ্ধিমত্তার সাথে দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে চলেছে, ঠিক সেই মুহূর্তে কিছু ঘাপটি বা কুচক্রী মহল ও খুনি মুস্তাকের সেই প্রেতাত্মারা আজকে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি।